ওম শ্রী গণেশায় নমঃ। ওম নমঃ শিবায়। জয় শ্রীকৃষ্ণের জয়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা আমাদের মানব জীবনে চলার পথে, বলার পথে নানা রকম ভুল ত্রুটি করে থাকি, জানতে অজান্তে, এবং নানানভাবে নানা রকম অশুভ কর্মের ফলে এবং গ্রহের পীড়ায় আমাদের মানব জীবনে শারীরিক, মানসিক, সাংসারিক, পারিবারিক, অর্থনৈতিক, শিক্ষাবিদ্যা, কর্মে ধর্মে আমরা জাগতিক সুখ থেকে নানানভাবে বঞ্চিত হয়ে থাকি এবং এই সমস্যা থেকে আমরা বেরোনোর জন্য নানা রকম ক্রিয়াকলাপ, পুজো পার্বণ করে থাকি, কিন্তু আমরা এর থেকে সহসায় মুক্তি পাই না, যার ফলে আমাদের লাইফে আমরা শাব্দিক দিক থেকে অসাকসেস, অসফলতায় ভুগতে থাকি এবং লাস্টে আমরা সকলে আমাদের ভাগ্যের দোষ দিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে শ্রীকৃষ্ণের একটি শক্তিশালী, খুবই শক্তিশালী মন্ত্র আলোচনা করছি, যে মন্ত্র আমরা প্রতিনিয়ত স্নানের পরে পুজো শেষ করে পুজোস্থলে শুদ্ধ বস্ত্র শুদ্ধ অবস্থায় শ্রীকৃষ্ণের প্রতিচ্ছবির সামনে তুলসীর মালা অথবা কর জপে আমরা যদি এই মন্ত্র 108 বার পাঠ করতে পারি, তাহলে অবশ্যই আমাদের লাইফের যত রকম বাধা বিঘ্ন, শারীরিক, মানসিক, কর্মজীবন, ধর্মজীবন, শিক্ষা, বিদ্যা, অর্থনৈতিক, পারিবারিক কলহ, মনোমালিন্য, বিবাদ, বিচ্ছেদ, যত বাধা বিঘ্ন আসুক না কেন আমাদের লাইফে, কোনো বাধা বিঘ্ন আমাদের থাকবে না। অবশ্যই এর থেকে আমরা মুক্তি পেয়ে সার্বিক দিক থেকে প্রচুর প্রচুর সাকসেস, সফলতা এবং জয়লাভ করতে পারি। তো বন্ধুরা, এই মন্ত্র এত শক্তিশালী, এত প্রভাবশালী, তো এই মন্ত্র প্রতিনিয়ত কেউ যদি 108 বার পাঠ করতে পারে, তাহলে অবশ্যই সার্বিক দিক থেকে লাইফের, আমি একদম 100 বলছি, সার্বিক দিক থেকে জাগতিক সুখ সে পাবেই পাবে। তো আমি সেই মন্ত্রটি বলছি, ওম শ্রীং হিরিং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা।
ওম শ্রীং হ্রিং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা। তো বন্ধুরা, এই মন্ত্র এত শক্তিশালী, এত প্রভাবশালী যে এই মন্ত্র কেউ যদি প্রতিনিয়ত স্নানে পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় পুজো শেষ করে শ্রীকৃষ্ণের প্রতিছবির সামনে তুলসীর মালা অথবা করজপে 108 বার প্রতিনিয়ত জপ করতে পারে, তাহলে তার লাইফের শারীরিক, মানসিক, পারিবারিক, অর্থনৈতিক সর্ববাধা বিঘ্ন, লাইফের যত প্রকার সমস্যা, বাধা বিঘ্ন, কঠিন কঠিন থেকে কঠিন যে প্রকার সমস্যা থেকে উদ্ধার হতে এই মন্ত্র জপ করলে অবশ্যই আমরা আমাদের লাইফের 100% সাকসেস পেতে পারি। তো বন্ধুরা, আমি মন্ত্রটি আবার বলছি, ওম শ্রীং হ্রিং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা এবং সর্বশ্রেষ্ঠ একটি মন্ত্র। তো এখানেই আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নমস্কার।